ছোটবেলা থেকেই আমার ব্যথা হইতো। তো তখন এমনিতেই আমরা ছোটোখাটো ফার্মেসিতে গেলে ব্যথার ইঞ্জেকশন দিলে ব্যথা কমে যেত। তো এইভাবে অনেক বছরই গেছে। যাওয়ার পর গত প্রায় ৮-১০ বছর আগে আমার ধরা পড়ছে যে আমার প্যানক্রিয়াটাইটিসের ব্যথা। তো তখন ডাক্তাররা বিভিন্ন চিকিৎসা দিছে, ওষুধ দিছে, তাও ভালো হয় না। তো
কতদিন আগে থেকে আপনার প্যানক্রিয়াটাইটিসটা?
প্যানক্রিয়াটাইটিস তো ছোট থেকেই, তখন তো আর বুঝি নাই, ধরা পড়ছে ৮-১০ বছর।
ছোট থেকে।
এখন আমার বয়স ১২ বছর।
১২ বছর। তারপর থেকে চিকিৎসা?
তারপর থেকে চিকিৎসা বলতে ওই আশেপাশের ফার্মেসিতে গেলে ওনারা পেনকিলার দিত, তো ব্যথা, হ্যাঁ, তখন কমে যেত।
খালি ব্যথার ওষুধ খেয়ে আছেন। কোন কোন হাসপাতাল নিছেন, চিকিৎসা নিছেন কোথায় কোথায়?
আর চিকিৎসা নিছি আমাদের টঙ্গীতে নিছি, আর এই ধানমন্ডি পপুলারে নিছি, ল্যাবএইডে নিছি, উত্তরা পপুলারে নিছি, তো বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। তো এখন চারবার, আবার আমার তিনবার ERCP করানো হয়েছিল। তো তৃতীয়বারের বেলা আর ERCP সফল হয় নাই। তো এইভাবেই ছিলাম, ওষুধের উপরেই ছিলাম। তো গত মাসে আমার প্যানক্রিয়াসের পাথর ধরা পড়ছে, যে প্যানক্রিয়াসের নালিতে পাথর হয়ে ব্লক হয়ে আছে। তখন ডাক্তাররা বলছে সার্জারির কথা। তো তখন আমি আসলাম সালেহিন স্যারের কাছে। তো এখন অপারেশন হয়েছে আমার গত ১১ দিন আগে। এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
এখন তো ব্যথা ট্যাথা নাই আপনার?
না, এখন আমার আগের কোনো ব্যথা নাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
জি, ঠিক আছে, thank you.